এর আগেও অনেক ধরনের ফেস করেছি, হাতের তালুতে করেছি, পেপারে করেছি, কিন্তু কখনোই আঙুলের মধ্যে করা হয়নি। তো এবার প্রথম আমার আঙুলের মধ্যে ফেস করা, তাও আবার ফুল বডি সহ। তো কি করে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু হাত আমার অনেকটাই ছোট, সেজন্য আঙুলগুলোও অনেকটাই ছোট। তো এই ছোট আঙুলে এত ছোট করে ফেস করাটা একটু টাফ হয়ে যায়। তো তবুও চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। চারটা আঙুলে আমি চার ধরনের ফেস করব। তো সবার প্রথমে আমি ফ্রন্ট ফেসটা করেছি। নর্মালি আমরা যেভাবে পেপারে করি, হাতে করি, তো ঠিক সেভাবেই আমি এই আঙুলের মধ্যেও করেছি। তো সবার প্রথমে মুখের শেপটা করে নিয়েছি, আইব্রো, চোখ, নাক, মুখ সব করেছি। তারপর হচ্ছে ড্রেস আপটা করেছি, বডিটা করেছি, জুয়েলারি দিয়েছি, কানের দিয়েছি। সেমভাবে যা যা দেওয়ার থাকে একটা ব্রাইডের, তো সেমভাবে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করেছি। ফুল বডি সহ ফেস মেনটেন করে কিন্তু ডিজাইন করাটা অনেকটা টাফ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ফেস অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার তুলনায় বডি অনেকটা ছোট হয়ে যাচ্ছে। তো সেরম টাইপের থাকলে কিন্তু দেখতে একদমই খারাপ লাগে। তো আমি সেভাবেই মেনটেন করে চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো সেই দিকটা খেয়াল করেই কিন্তু ফেসগুলো করা উচিত, যাতে সব কিছু মেনটেন করে ঠিকভাবে সমান থাকে। তো প্রথম আঙুলে আমি ফ্রন্ট ফেসটা কমপ্লিট করে সেকেন্ড আঙুলে যখন করেছি সেটা সাইড ফেস করেছি, তাও আবার ফুল বডি সহ। তো সেমভাবে এখানেও আমি আগে মুখের শেপটা কমপ্লিট করে নিয়েছি, নাক, চোখ যতটা করা যায় সাইড ফেস, ফেস মেনটেন করে ফুল বডিটা করেছি। তো অনেকে আছো যারা বলো যে কি করে হাতের তালুতে এত ছোট ছোট ফেস করব। তাহলে ভাবো যে আঙুলের মধ্যে এত ছোট করে ফেস যদি করা যায়, তাহলে হাতের তালুতে এত সুন্দর করে কেন ফেস করা যাবে না? তো মেনলি হচ্ছে রেগুলার কাজ প্র্যাকটিস করা, যে কোনো ডিজাইন প্র্যাকটিস করা। তো এখনও আমার অনেক ধরনের ভুল হয়, আমি চেষ্টা করি সেগুলোকে আবার নতুন করে করার, আবার নতুন করে ইমপ্রুভ করার, যে আরও ভালো করে কী করে করা যায়। তো সেভাবেই প্রত্যেকটা ডিজাইন যখন শুরু করি, তো এক একটা কাজ আমাদের মধ্যে একটা চ্যালেঞ্জ হয়ে যায় যে এটা করতে পারবো তো। তারপর যে ফেসটা করেছি সেটা হচ্ছে 3x4 face, না পুরোপুরি সাইডের ফেস, না পুরোপুরি সামনের ফেস। তো এই ফেসটা করাটা অনেকটা কঠিন হয়ে যায়। নর্মালি সাইড ফেস বলো, ফ্রন্ট ফেস বলো, সেগুলো কিন্তু ইজিলি অনেকটা হয়ে যায়। আর সব থেকে বড় ব্যাপার হলো মুখের মধ্যে স্মাইলটা নিয়ে আসা। তো স্মাইলটা আনার জন্য সবার প্রথমে কি করব, ঠোঁটটা যখন করব সেটার শেপটা একটু উপরের দিকে টেনে দিব, কখনোই নিচের দিকে টানবো না। তো নিচের দিকে যখনই টানবো তখন একটু স্যাড টাইপের ফেসটা হয়ে যায়, তো সেটা কখনোই করব না, সেই দিকটা খেয়াল করেই তোমরা করবে। তো পরপর আমি তিনটা ফেস অলরেডি করে ফেলেছি, একটা ফ্রন্ট ফেস করেছি, একটা সাইড ফেস করেছি, তো একটা 3x4 face করেছি। তো এরপর আরেকটা ফেস করার পালা। তো এই আঙুলটা তো আমার একদমই ছোট, তো যেটাতে আমি প্রথমে ভাবলাম যে যেটাতে একদমই ফেস করাই সম্ভব না, তো এত ছোট আঙুলের মধ্যে কি করে ফেস করব সেটা জানি না, তো তবুও চেষ্টা করেছি করার। যেহেতু একটা লেফট সাইডে ফেস করেছি, তো আরেকটা হচ্ছে রাইট সাইডে সাইড ফেস করব, তো সেজন্য এই ফেসটা করা। তো আঙুলের মধ্যেও খুব ইজিলি এভাবে ফেস করা যায়। তো প্রত্যেকটা ফেস আমি এক এক করে কমপ্লিট করেছি। তো আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানিও।